ভাবুন তো, প্রতিদিন মাত্র ৫ টাকা সঞ্চয় করলে কি আপনি ধনী হতে পারবেন? বেশিরভাগ মানুষ বলবে ৫ টাকায় কি হয়, কিন্তু সত্যিটা হলো ধনী হওয়া কখনো টাকার পরিমাণের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে আপনার অভ্যাস আর মানসিকতার উপর। আজ আপনি জানবেন কিভাবে প্রতিদিন ৫ টাকা সেভ করে মাত্র ১০ মাসে নিজের জীবনের আর্থিক দিকটা পুরোপুরি বদলে দিতে পারবেন। এটা কোনো গল্প নয়, এটা সম্পূর্ণ বাস্তব, ক্যালকুলেটেড এবং কার্যকরী একটি পদ্ধতি। প্রথমে একটা বিষয় বুঝে নিন, ধনী মানুষেরা কখনো বলে না আমার হাতে টাকা নেই। তারা ভাবে আমার হাতে যতটুকু আছে আমি সেটা কিভাবে বাড়াতে পারি। এই মানসিকতাই একজন সাধারণ মানুষকে ধনী করে তোলে। অন্যদিকে যারা বলে ৫ টাকায় কি হবে, তারা আসলে সেই ৫ টাকাকেও হারিয়ে ফেলে, কারণ তারা বুঝে না প্রতিটি টাকার ভেতরে আরো টাকার সম্ভাবনা লুকিয়ে আছে। ধরুন আপনি প্রতিদিন ৫ টাকা করে সঞ্চয় করলেন, মাসে ৩০ দিন হলে মোট ১৫০ টাকা, আর ১০ মাসে হবে ১৫০০ টাকা। এখন অনেকেই বলবে ১৫০০ টাকা দিয়ে কি ধনী হওয়া যায়? উত্তর হলো সরাসরি না, কিন্তু এই ১৫০০ টাকায় হতে পারে আপনার প্রথম ইনভেস্টমেন্ট ফান্ড। আপনি যদি এই টাকা ব্যাংক বা মোবাইল সেভিংস অ্যাপে রাখেন, যেমন বিকাশ, নগদ বা ব্যাংকের ডিপিএস, তাহলে বছরে আপনি গড়ে ৮ থেকে ১০% ইন্টারেস্ট পেতে পারেন। এক বছরে আপনার টাকাটা হবে প্রায় ১৬৫০ টাকা। ছোট শোনাচ্ছে, কিন্তু এখানেই শুরু। এটাই কম্পাউন্ড গ্রোথের বীজ। এই বীজটাকে বড় করতে হবে নিয়মিত ইনভেস্টমেন্ট আর ধৈর্যের মাধ্যমে। এখন ধরুন আপনি এই ১৬৫০ টাকা ছোট কোনো কাজে ইনভেস্ট করলেন, যেমন অনলাইন রিসেল, হ্যান্ডমেড প্রোডাক্ট বিক্রি অথবা ছোট কোনো ট্রেডিং। যদি আপনি প্রতি মাসে গড়ে ২০% করে লাভ পান, তাহলে এই টাকাটা ১০ মাসে প্রায় ২ লক্ষ টাকায় পরিণত হতে পারে। এটা কোনো ম্যাজিক নয়, এটা গণিত আর মাইন্ডসেটের খেলা, যেটাকে বলে কম্পাউন্ড ইফেক্ট। একবার এই প্যাটার্নটা যদি আপনি বুঝে ফেলেন, আপনি ছোট ইনকাম থেকেও বড় সম্পদ গড়ে তুলতে পারবেন। আলবার্ট আইনস্টাইন বলছেন, compound interest is the eighth wonder of the world. যারা এটা বুঝে তারা আয় করে, আর যারা বুঝে না তারা সারা জীবন হারায়। আপনার সঞ্চিত টাকা যদি ব্যাংকে, ইনভেস্টমেন্টে বা ব্যবসায় কাজে লাগে, তাহলে সেটাই হবে আপনার জন্য সবচেয়ে বড় কর্মচারী, যে ঘুমের সময়ও আপনার জন্য কাজ করবে। এটাই হলো ধনীদের গোপন নিয়ম, টাকাকে কাজ করতে শেখানো। এখন কথা হলো কিভাবে আপনি শুরু করবেন। প্রথম ধাপ, ৫ টাকার চ্যালেঞ্জ শুরু করুন। প্রতিদিন একটা করে ৫ টাকার নোট আলাদা করে একটা জারে রাখুন। এই জারটার নাম দিন আমার ভবিষ্যৎ তহবিল। প্রতিদিন রাখার সময় মনে মনে বলুন, আমি আজ নিজের জন্য একটা ধাপ এগোলাম। দ্বিতীয় ধাপ, মাস শেষে সেই টাকাটা ডিজিটাল সেভিংস অ্যাকাউন্টে রাখুন, যেমন বিকাশ, নগদ সেভিংস। এতে আপনি ইন্টারেস্টও পাবেন আর টাকাটাও নিরাপদে থাকবে। তৃতীয় ধাপ, ৩ মাস পর জমা হওয়া টাকাটা দিয়ে ছোট ইনভেস্টমেন্ট করুন, যেমন ছোট অনলাইন প্রোডাক্ট বিক্রি, ফ্রিল্যান্স সার্ভিস বা কোনো মিনি ব্যবসার প্র্যাকটিস। চতুর্থ ধাপ, লাভের একটা অংশ আবার সেভ করুন। এভাবে চলতে থাকলে আপনি একটা মানি সাইকেল তৈরি করতে পারবেন, যেখানে টাকা আপনার জন্য কাজ করবে, আপনি তার জন্য না। এখন একটা বাস্তব উদাহরণ ধরা যাক। ধরুন আপনি প্রতিদিন ৫ টাকার বদলে ১০ টাকা সঞ্চয় করলেন, মাসে ৩০০ টাকা, বছরে ৩৬০০ টাকা। এখন যদি সেই টাকাটা আপনি কোনো মিনি ইনভেস্টমেন্ট করেন এবং প্রতি মাসে ১৫ থেকে ২০% করে লাভ পান, তাহলে এক বছর পর আপনার টাকাটা হতে পারে ২০,০০০ টাকারও বেশি। এবং ২ থেকে ৩ বছরের মধ্যে এই প্রক্রিয়ায় আপনি লাখ টাকার মূলধন তৈরি করতে পারবেন, শুধু প্রতিদিন ১০ টাকা সঞ্চয় থেকে। ধনী হওয়া মানে অনেক টাকা উপার্জন করা নয়, ধনী হওয়া মানে নিজের টাকা নিয়ে সচেতন হওয়া। আজ আপনি যদি ৫ টাকা সেভ করতে পারেন, তাহলে আগামীকাল আপনি ৫০০ টাকা সেভ করতে পারবেন এবং একদিন লাখ টাকাও ইনভেস্ট করতে পারবেন। কারণ তখন আপনি টাকাকে সম্মান করতে শিখে যাবেন। এই ছোট ৫ টাকার অভ্যাসটা শুধু সঞ্চয় নয়, এটা হলো নিজের উপর আত্মনিয়ন্ত্রণের প্র্যাকটিস। এটা শেখায় ধৈর্য, নিয়ম আর নিজের উপর বিশ্বাস রাখা। তাই আজ থেকে শুরু করুন আপনার ৫ টাকার মিশন। এক কাপ চা না খাওয়া, একটা অপ্রয়োজনীয় খরচ বাদ দেওয়া অথবা একটা অতিরিক্ত মোবাইল রিচার্জ না করা, এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার আর্থিক জীবনের বড় পরিবর্তনের শুরু। ১০ মাস পর যখন জার খুলবেন, দেখবেন সেখানে শুধু টাকা নয়, সেখানে আপনার পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ আর শৃঙ্খলার প্রতিফলন। এটাই আসল সম্পদ। মনে রাখবেন, ধনী হওয়া শুরু হয় টাকা দিয়ে নয়, মানসিকতায়। আপনি যদি আজ ছোট থেকে শুরু করেন, আগামীকাল সেই ছোট শুরু থেকেই আপনাকে বড় কিছু উপহার দিবে। যে ছোট টাকা ইনভেস্ট করতে শেখে, বড় টাকা একদিন নিজেই তার কাছে চলে আসে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি প্রতিদিন ৫ টাকা সেভ করবেন আর নিজের ভবিষ্যৎ গড়ব নিজের হাতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করে যান। আর আপনার পরিবার পরিজনদের নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Okay, let's go.